Everyone, welcome back to Raya Sona, সকলকে স্বাগত। আজকে আমি এখন একটা জিনিস দেখাচ্ছি। আজকে আমার চাচু একটা একটা না অনেকগুলো pizza এনেছে, কিন্তু অনেকগুলো না, এই পিৎজার মধ্যে অনেকগুলো আছে।
Hello everyone, welcome back to Raya Sona channel. Raya Sona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি এবং আমার রায়া সোনাও ভীষণ ভালো আছে। চলে এসেছি আবারও একটা নতুন মিনি vlog নিয়ে, একদম তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব বলে। তো এই দেখো, রায়া সোনার বায়না ধরেছিল যে pizza খাবে। তো রায়া সোনা চাচু গেছিলো কলকাতা, যে যখন যায় তখনই বলা হয়ে গেছে যে আমার জন্য আসার সময় pizza নিয়ে আসবে। তো যখন চাচু এসছে, এই দেখো তার জন্য pizza ও এনেছে, আর ওর সমস্ত বায়না তো পূরণ হতেই থাকছে। ও তো ভীষণ খুশি আর অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিল যে চাচু কখন আসবে। যেহেতু ট্রেনে আসছিল আর জানছে যে চাচু আজকে আসবে, তো সেই অপেক্ষায় বসেছিল। পড়াশোনা তো বাদ দিয়ে দিয়েছে যে কখন চাচু আসবে, কখন pizza খাবে। তো দেখো ভীষণ খুশি, পারলে এখনই খেয়ে নেবে, যেহেতু এখন ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আসতে টাইম লাগে, তো তো ঠান্ডা হয়ে গেছে, একটু মাইক্রোওভেনে দিলেই গরম হয়ে যাবে। তো রায়া সোনা তো বারবার হাত দিয়ে দেখছে যে এটা ঠান্ডা আছে না গরম আছে, ও পারলে তো এখনই সেটে দেবে, একদম এরকম অবস্থায় আছে। তো আমি বললাম দাঁড়া একটু, আমি ঠিকঠাকভাবে গরম করে দিই, একটু মানে একটু দাঁড়া, ধৈর্য ধর, তাহলেই তো আমি তোকে দেবো। ও মানে তর সইছে না যে কখন এই জিনিসটাকে খেয়ে ফেলবে, তাড়াহুড়ো করে একদম এটাকে হাত পা ছাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন যাই এটাকে নিয়ে গরম করে দিই, যেহেতু আমার সোনা একদমই ধৈর্য ধরছে না। তো এই দেখো আমি এখন মাইক্রোওয়েভে দিয়ে দিলাম, আর একটু টাইম লাগবে, তিরিশ সেকেন্ড বা এক মিনিট মতো টাইম দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই দেখো আমি এটাকে আপাতত দিয়ে দিই মাইক্রোওয়েভে। তো এবার আমি পাওয়ারটাকে অন করে দিয়েছি, তারপরে দেখো তিরিশ সেকেন্ড মতো দিয়ে দিলাম, তো চলতে আরম্ভ করে দিয়েছে। আর এই দেখো আমার তিরিশ সেকেন্ড পর কিন্তু হয়েও যাবে। তো দেখো আমার কাজটা শুধু গরম করা ছিল, তাই আমি শুধু গরম করে দিলাম, বাকিটা কিন্তু পুরোপুরি নিজেই করলো, মানে আমাকে কিন্তু এক একদমই ছুতেই দিচ্ছে না, যেহেতু আমি খেয়ে নেবো বলে। বাচ্চা মেয়ে এরকম একটু হয়, তো আমি শুধু গরম করে দেওয়ার জন্যই ছিলাম, তো গরম করে দিয়েছি। তারপরে মাইক্রোওয়েভ থেকে বার করা, উপরে নিয়ে আসা পুরো একদম নিজে নিজেই করলো। আর গরম বলে কোনো মানামানি নেই যে প্যাকেটটাও গরম হয়ে আছে সেটাও না, ও পুরো নিজে করলো, খেতে আরম্ভ করেছে এবং ভীষণ টেস্টিও বলছে। তো দেখি ও কী বলছে।
হ্যাঁ ভাই, তোমাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে বাইরে থেকে কিনে নিও, নাহলে বাড়ি থেকে বানিয়ে নিও। যদি না পারো বাড়িতে বানাতে, তাহলে ইউটিউবে pizza তে pizza সার্চ করে নাও, ওই যে pizza কীভাবে বানাতে হয়, তাহলেই চলে আসবে, নিয়ে বানিয়ে নেবা। Like and subscribe please. Tata.
তো বন্ধুরা শুনতে পেলে যে আমার রায়া সোনা তোমাদেরকে কি বললো। তোমাদের যদি খেতে ইচ্ছে করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবে, আর যদি বাড়িতে না বানাতে পারো তাহলে ইউটিউবে সার্চ করে নেবে যে কীভাবে pizza বানাতে হয়, দেন বাড়িতে বানিয়ে নেবে। বাপরে, ভাবা যায় এইটুকু মেয়ের এত পাকা পাকা বুদ্ধি। তো এই দেখো শেষমেশ আমাকে একটা শেয়ার করলো, তো আমি একটু খেয়ে দেখি। আর এটা হচ্ছে কর্ন চিজ pizza, তো ভীষণ টেস্টি খেতে, আগেও খেয়েছি, ভীষণ মানে ভালো লাগে এটা, বিশেষ করে এই চিকেনের থেকে এগুলো বেশি ভালো লাগে ভেজটা। তো যাই হোক আমি এক পিস নিয়ে নিয়েছি। আর এই দেখো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম, রায়া সোনা তো খাচ্ছে একদম কুপুর কাপুর করে। তো আমি এর মধ্যে যেগুলো দিয়েছিল মানে সসটা কিন্তু দেয়নি, চিলি ফ্লেক্স দিয়েছিল আর অরিগ্যানো দিয়েছিল। তো ওগুলো একটু আমি আমার উপর থেকে আমার পিসটাতে আমি একটু ছিটিয়ে নেব, কারণ এগুলোর ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য নিয়ে নিই। আর রায়া সোনা তো প্লেনই খাচ্ছে, তো সে খেয়ে নেক। তো চলো, ভীষণ ভালো লাগলো খেতে, আমার তো ভীষণ মানে পছন্দ হয়েছে খেতে। তো রায়া সোনা সমস্ত কিছু ফিনিশড করে দিয়েছে। তো চলো আজকের মতো আমার মিনি vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি vlog-এ। তো আমার vlog কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি vlog-এ।